তো বন্ধুরা, মুস্তাফিজুর রহমানের পর বাংলাদেশের বর্তমানে অন্যতম সেরা বোলার তাসকিন আহমেদ, যেখানে এই তাসকিন আহমেদ চোট সমস্যায় ভুগলেও বর্তমানে কিন্তু তিনি গড়েছেন নতুন এক বিশ্ব রেকর্ড, যার কারণে তিনি পেছনে ফেলেছেন রাবাডা এবং জস হ্যাজেলউডের মতো চ্যাম্পিয়ন বোলারদেরও। যেখানে 2023 সালের জানুয়ারি মাস থেকে এখনও পর্যন্ত অন্তত 150 ওভার বোলিং করেছেন এমন পেসারদের মধ্যে ওয়ানডেতে সেরা ইকোনমি রেট বাংলাদেশের এই সেরা বোলার তাসকিন আহমেদের। এ সময়ের মধ্যে 27টি ইনিংস খেলে 46টি উইকেট শিকার করেছেন এই তাসকিন আহমেদ, আর তার ইকোনমিক রেট ছিল 4.87, যার কারণে কিন্তু বর্তমানে তিনি একজন অন্যতম সেরা বোলার। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা নিউজিল্যান্ডের পেসার ম্যাট হেনরি এ সময় 26টি ইনিংস খেলে 49টি উইকেট শিকার করেছেন, তবে তার ইকোনমি রান রেট 5.15। তালিকায় তৃতীয় স্থানে আছে দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাডা, যেখানে তিনি 19টি ম্যাচ খেলে 5.32 ইকোনমিতে 33টি উইকেট শিকার করেছেন। এছাড়াও জস হ্যাজেলউড 22টি ইনিং খেলে 5.38 ইকোনমিতে 30টি উইকেট তিনি সংগ্রহ করেছেন, যার কারণেই কিন্তু এখন বর্তমানে তাসকিন আহমেদ সবথেকে বেশি ওভার বল করে কম রান রেট দিয়েছেন 2023 সাল থেকে 2025 সালের এখনও পর্যন্ত, এবং যার কারণেই কিন্তু এটা একটা বাংলাদেশের বোলারের জন্য অন্যতম সেরা বিশ্ব রেকর্ড, আর এটা একমাত্র তাসকিন আহমেদই বর্তমানে করে দেখিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।